হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মানে কি বলবো, এই কয়দিন স্কুল বন্ধ গেছে না, আজকে হলো গিয়ে মঙ্গলবার। তো গতকাল তো বন্ধ ছিল স্কুল, আর এই যে আজকে স্কুল খুলেছে, দুদিন স্কুলও মিস করেছে, করে এই যে আজকে যাচ্ছে। আজকে এখন ঠিকঠাকই আছে ও। ওই যে একতারা নিয়ে এসেছি কালকে, একতারাটা নাই, আনাও শেষ, আর একতারাটা নষ্ট করাও শেষ হয়ে গেছে ওর। কি বলবো আর তোমাকে বলো তো, আবার আনতে হবে তো, বারবার নষ্ট করবো আর বারবার কিনবো আমি, ওটাই বাকি আছে। একতারাটা নষ্ট হয়েছে, বলছে যে একতারা আরেকটা কিনে আনবো। ওই যে একতারাটা। যাও, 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 10টা পার হয়ে গেল। জলদি, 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 যাও। যেহেতু একটা গ্যাপিং পড়ে গেছে, প্রায় 5-6 দিনের গ্যাপিং পড়ে গেছে, যার জন্য আমাদের একটা অভ্যাসের মধ্যেও অনেক চেঞ্জেস চলে এসছে, কি বলবো আর। যাকে স্কুলে যাক, আজকে স্কুল থেকে এসে আমাদের আবার এক জায়গায় যাওয়ার কথা আছে। বরের বন্ধুর মেয়ে হয়েছে, ওর মেয়েকে একটু দেখতে যাব আজকে। মানে যেটা হচ্ছে, আমরা যে গাজলডোবা গেছিলাম, গাজলডোবাতে যার অন্নপ্রাশন ছিল, মুখে মানে প্রসাদ দেওয়া ছিল, কিন্তু ওর সঙ্গে তো দেখাই হয়নি। তো যার জন্য আজকে যাবো ওর বাড়িতে পুচকিটার সঙ্গে দেখা করতে। তো যাকে চলো দেখতে থাকো, সারাদিন কি করব না করব সমস্তটা তোমাদের সঙ্গে, সারাদিন কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালে খাওয়ার জন্য এখন করব হচ্ছে গিয়ে ডিমের অমলেট। গরম গরম ডিমের অমলেট বেশ ভালো লাগে খেতে। আমার আর বর দুজনেরটাই একসঙ্গে করছি, ও ডিউটিতে বেরোবে। তো আজকে ভাবলাম চিংড়ি মাছ করবো, চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে, বাট চিংড়ি মাছের মাছই আসছে না আজকে, এমন অবস্থা। আজকে আবার কী হয়েছে, মাছ টাছ নেই, একটা মাছ হলো সকাল থেকে এখনও অবধি ঢুকেনি। যাকে আজকে ডিম দিয়ে খেয়ে যাক। এটাকে কেটে নিই মাছ বরাবর। তো সকালের এখন খাবার পালং শাক দিয়ে ডাল, মানে বড়ি দিয়ে করা হয়েছে, বড়ি, পালং শাক, বেগুন, আলু, সিম দিয়ে করা হয়েছে। তো এটা নিলাম, আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে ছুটি হয়ে গেছে, চলে আসলাম।
কি রে, কই কই টিফিন খেয়েছ সম্পূর্ণ? কেন খাওনি? চলো চলো ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, জল দিচ্ছি। আর দাদার সাথে এখন এখানে আবার একটু খেলছে, কি সব করে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 3টে। তো আমরা আজকে একটুখানি বেরোচ্ছি আরেকবার, গতকালও বেরিয়েছিলাম, আজকেও বেরোচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে ওই পুচকিটার, মানে সেই গাজলডোবায় যার মুখে প্রসাদ দেওয়া হয়েছিল, ওর সঙ্গে তো দেখাই হয়নি, ওর গিফটটাও আছে, তো ওর সঙ্গে একটুখানি দেখা করে আসি। তো যার জন্য এই যে বেরোচ্ছি আমি, শাশুড়ি মা আর আমার ছেলে, আমরা তিনজনে মিলেই যাচ্ছি। তো চলো যাই। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর এর ঘুম পেয়ে গেছে, এখন টোটোতে ঘুমিয়ে নাও, ঠিক আছে? ঘুমিয়ে নিও মনে হয়। হ্যাঁ, তো চলো সোজা এখন আমরা যাচ্ছি উল্কা ক্লাব যেখানে আছে, উল্কা ক্লাবের ওখানে যাচ্ছি। উল্কা ক্লাবের পাশেই হচ্ছে ওই কাকিমাদের বাড়ি। রাস্তাগুলো পুরো বাম্পে ভর্তি।
এখন আর ওঠে না, আমরা এই জায়গাগুলো
তো এই যে কালকে পৌষ পার্বণ, এদিকে সব দিকে এখন সামগাহিন নিয়ে বসছে। আমাদের রাজবংশীতে তো বলে সামগাহিন। এখানে পিঠে, এই যে এখানে চালের গুঁড়ো সব দিকে বিক্রি হচ্ছে। আমরাও আগামীকাল করব পিঠে। তো এটা হলো হায়দারপাড়া বাজার, হায়দারপাড়া বাজারের উপর দিয়ে যাচ্ছি এখন।
এই যে ওই জন্য জামাই আজকে অফিসে গেছে, গিয়ে ও এমার্জেন্সি, কারণ এখন ছুটি নিতে পারবে না, আউট অফ রেঞ্জ হতে পারবে না, তো ওই জন্য বলছে যে এই করতে।
আমরা এই যে কাকিমাদের বাড়ি চলে এসেছি, আর এসে ও যে খাচ্ছে ব্যানানা, কি অবস্থা, খাও খাও। এই যে পাকু বুড়ির সঙ্গে আজকে দেখা করতে এসেছি, সেদিন তো দেখা হয়নি তাই না? খালি ফটোই দেখি তোমার, ফটো আর ভিডিও দেখি।
হ্যাঁ, বাবা ভিডিও ছাড়ে, মা ভিডিও ছাড়ে।
ও দেখছে হচ্ছে এখানে খাবারগুলো আছে, ও দেখছে কত রকমের কালার ধরার জন্য ও মানে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার সাথে একটা ফটো তোল, মার সাথে একটা ফটো তোল, মার সাথে একটা ফটো, হ্যাঁ মার সাথে একটা ফটো তোল।
তো আমাদের ঘোরাফেরা কমপ্লিট, এখন বাজে 7টা। তো আমরা এই যে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলে টুপি পরে বসে আছে, কারণ বাইরে এখন আবার ঠান্ডা, তাও সেরকম ঠান্ডাটা নেই যেরকম ঠান্ডা পুরো পড়েছিল, ঠান্ডাটা সেরকম নেই।
তো আমরা আর চলেই এসেছি এখন, এই যে ভুটিয়া মার্কেট পার হচ্ছে। আজকে ভুটিয়া মার্কেট ফাঁকা, রবিবার আর কালকে কি ভিড় ছিল বাবরে, বলার না। তো আমরা তো চলে এসেছি ঘুরে, এখন আর রাত্রেবেলা খাওয়া দাওয়ার একটু সমস্যা হয়ে গেছে, যেটা হলো আজকে তো মাছওয়ালা আমাদের অনেকটা লেট করে এসছে, তো যার জন্য দুপুরবেলা এই কড়াইতেই মাছের ভাজা করা হয়েছে, ওটার মধ্যেই এখন এই যে 3 পিস মাছ তাড়াতাড়ি একটু ঝোল করে নেই। এদিকে এই যে মশলাপাতি সব রেডি করে রেখেছি, মশলা বলতে কি তাড়াহুড়োর রান্না, আর এদিকে এই যে আলু কেটে রেখেছি। তো মাছটাকে আগে ভালো করে ভেজে নিই, তারপরে তাড়াতাড়ি মাছের ঝোলটা করি। শর্টকাটে তাড়াহুড়ো করে করছি রান্না, ছেলের খিদে পেয়ে গেছে। আবার তাড়াহুড়োর রান্না কিন্তু আমার মতে আবার ভালো হয়, টেস্টি হয় বেশ। দেখা যাক আজকেরটা কেমন হয়। তো আমার আলু ভালো করে সেদ্ধ হয়েও গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। যেহেতু আমি আর ছেলে দুজনেই খাবো, বেশি জল দেবো না, এইটুকু জলই কমপ্লিট হয়ে যাবে। আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে ভালো করে। কিন্তু আলুর পরিমাণ একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে, বুঝতে পারলাম না। যাকে কোনো ব্যাপার না, ভালো করে এবার ফুটুক, তারপরে তখন মাছগুলো দিয়ে দেবো। তো মাছের ঝোলটা এই যে ফুটে গেছে, এবার মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। তাড়াহুড়া করে করছি, ছেলের খিদে পেয়ে গেছে, একটুখানি ফুটে যাক তারপরেই হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই যে এখন শুয়ে পড়বো, 11টা বেজে গেছে। এই যে আমি আর ছেলে, ওর বাবা এখনও ঢুকেনি, আর কিছুক্ষণের মধ্যে ওর বাবাও ঢুকে যাবে। তো বেশ ভালো লাগলো, পুচকুটা এত সুন্দর না কি বলবো, কি সুন্দর মিষ্টি দেখতে, আর আমার সঙ্গে কোলে মানে এত সুন্দর ঘুরলো, আমার মানে কি বলবো, আমার না ছোটো বাচ্চা না খুব ভালো লাগে খুব। আমার ছেলেটা দেখতে দেখতে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, আর কি করা যাবে, মানে বাচ্চাগুলো ওরা না যখন ছোট থাকে তখন মনে হয় কি তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর যখন বড় হয়ে যায় তখন মনে হয় কেন এত তাড়াতাড়ি বড় হলো, তখন ছোট ছিল কত ভালো ছিল, কত কিউট ছিল। তো ওর মেয়েও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এই তো সেদিন হলো, আজকে কত বড় হয়ে গেছে। তো যাক খুব ভালো লাগলো কাকিমাদের ওখানে গিয়ে, সবার সাথে অনেক গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া হলো, মানে বেশ জমজমাট আড্ডা আজকে হলো ওখানে, এই আর কি। খালি ওই একটা মনে একটা মানে মানে কি বলবো একটা আফসোস ছিল যে না সেদিন ওই গাজলডোবায় মানে ভামনি দেবীর মন্দিরে আমরা যে গেছিলাম, হ্যাঁ ওর মুখে প্রসাদ ছিল, কিন্তু ওর সাথে দেখাই হয়নি, যার জন্য একটা মনের মধ্যে একটা আফসোস ছিল। তো যাকগে আজকে অবশেষে ওর সঙ্গে দেখা হয়ে গেল ছোট্ট পুচকিটার সাথে। পরি, ওর নাম পরি, পরিণীতা, খুব ভালো লাগলো।
পরিণীতা।
ইয়াস, বুনুটার নাম পরিণীতা।
ওর আরে ওর মামামের নাম কি?
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা, হ্যাঁ
ওর মামামের নাম, ওর মামামের নাম কি?
মামামের নাম, ওর মামামের নাম শুনে তুমি কি করবে?
মামামের নাম কি?
দাঁড়াও বলছি, আগে ভিডিওটা শেষ করে নেই, তারপরে সব বলছি।
আমি বলো না।
তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।